লালগড়ের বলরামপুরে কংসাবতীতে তলিয়ে গেলেন এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ব্যক্তির খোঁজ চালাতে চলছে তল্লাশি অভিযান। নিখোঁজ ব্যক্তির নাম ক্ষুদিরাম পাতর, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। জানা গেছে, শুক্রবার ঘাটাল থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন ক্ষুদিরাম। মাজুরিয়া থেকে বলরামপুর যাওয়ার পথে কংসাবতী নদী পার হওয়ার চেষ্টা করেন তিনি। নদীর মাঝপথে পৌঁছতেই প্রবল স্রোতে ভেসে যান তিনি। খবর পেয়ে প্রথমে স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগান। দীর্ঘক্ষণ চেষ্টার পরও কোনো খোঁজ না মেলায় লালগড় থানায় জানানো হয়। পরে পুলিশ ও জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের একটি বিশেষ দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। পরে স্পিডবোটের সাহায্যে নদীতে তল্লাশি চালানো হয়, তবে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনার জেরে এলাকায় নেমেছে শোকের ছায়া। পরিবারের সদস্যরা চরম উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, যতক্ষণ না নিখোঁজ ব্যক্তির সন্ধান মেলে ততক্ষণ তল্লাশি অভিযান অব্যাহত থাকবে।
কি আসছে?
খুঁজছে লোকগুলো জল দেখছে।
চ, লোকগুলোকে লোক আসবে না সেইখানে যাবে। ছোট হয়ে যায়, বাতাস খুলে দিলেই ছোট হয়ে যাবে, মেশিনটা তুলে দিলেই হবে। মেশিনটা আচ্ছা, দেখিয়ে নিয়েছে ওরা।
ঝুম কর, ঝুম কর, মাইকটা বড়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.